আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা 25শে জুন কারা কারা পাচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules এ। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা 25শে জুন কারা কারা পাচ্ছে? ভিউয়ার্স, বিভিন্ন ডেটে আপনাদের উপবৃত্তির টাকা পাবলিশ করতেছে মন্ত্রণালয়। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে উপবৃত্তির টাকাগুলো মূলত 25 জুন আরেক দফায় ছাড়া হবে এবং এইখানে অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষ, পাশাপাশি ডিগ্রি প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত যারা পরীক্ষার্থী আছেন প্রত্যেকে এই উপবৃত্তির টাকা পাবেন, ঠিক আছে? তো 25 জুন শুধুমাত্র অনার্স এবং ডিগ্রির যারা শিক্ষার্থী রয়েছেন প্রত্যেকেই উপবৃত্তির টাকা পাবেন এবং উপবৃত্তির টাকা মূলত 5,000 থেকে 8,000 টাকা পর্যন্ত হতে পারে বলে জানা গিয়েছে। তো যারা ডিগ্রি এবং অনার্সের পরীক্ষার্থী রয়েছেন আপনারা 25 জুন উপবৃত্তির টাকা পেতে পারেন। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।